এখন নিজের kabita Abritti করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক Ahaduzzaman Mohammad Ali. কবিতার নাম প্রিয় মা।
মা, আমার প্রিয় মা, এবার জলদি ফিরে এলাম। এসে অবধি তোমাকে লেখা হয়নি। ভীষণ ব্যস্ত থাকতে হয়, ক্লাসের চাপ থাকে, পরীক্ষার প্রস্তুতি, তারপর টিউশনি। দুদণ্ড শান্তিমতো তোমাকে লিখব তার ফুরসদ মেলে না। লক্ষ্মী মা, রাগ করো না। কদিন পরই তো ক্লাস ছুটি হবে, আমি আসব তোমার কাছে। বেশি দিন থাকা হবে না। তোমার রান্না না খেলে তৃপ্তি হয় না। এবার আশ মিটিয়ে খাবো। পুঁই শাক রাঁধবে, ডালের চচ্চড়ি আর এঁচোড়, আহ কি যে স্বাদ! যে কদিন বাড়িতে থাকবো শুধু তোমার সঙ্গে কথা হবে। ছেলেবেলায় অসীম ভালোবাসায় যে গল্প তুমি শোনাতে, আজও তা আমার মন ভোলায়। সালাম নিও, দেখা হবে শিগগির। মা, গতকাল তোমাকে লিখেছিলাম আমি কদিন পরে আসব, কিন্তু জরুরি প্রয়োজনে আজই আসতে হচ্ছে এবং দীর্ঘ সময়ের জন্য। আমাকে নিয়ে ভেবো না। থাকার জন্য ঘরের বাইরে 3.5 হাত খোলা জায়গা হলেই আমার চলবে। খোলা হাওয়া বইবে, ওপরে খোলা নীল আকাশ। আমার খেয়াল রাখবে। তুমি দুশ্চিন্তা করো না মা, আমার লক্ষ্মী মা।